নমস্কার বন্ধুরা, Shampa's Cooking House আরও একবার স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালির অত্যন্ত পছন্দের সরষে ইলিশ, যা গরম ভাতে খেতে লাগে অসাধারণ। তাই আমি কিভাবে রান্নাটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। তো চলো শুরু করি আজকে সরষে ইলিশ। সরষে ইলিশ বানানোর জন্য আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি সব কিছু একসাথে মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা। এখানে সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই মশলাগুলোকে আমি একটু মাখিয়ে নেব। আর এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। মাছগুলো দিয়ে এর মধ্যে এক এক করে মাছগুলোকে মাখিয়ে নেব। সমস্ত মাছগুলো মাখানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে। 5-6 মিনিট পর রান্না করে নেওয়ার পর দেখে নিচ্ছি রান্নাটা আমার কিন্তু সম্পূর্ণ তৈরি। তো তৈরি হয়ে গেল সরষে ইলিশ।
কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল বাঙালির অত্যন্ত পছন্দের সরষে ইলিশ, যা গরম ভাতে খেতে লাগে অসাধারণ। আমার এই আজকের রান্না তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে লাইক ও শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।